নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। রবিবার দিন ব্রিগেডের তৃণমূলের সভা থেকে আগামী লোকসভা ভোটে তাদের প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 42 জন প্রার্থীর নাম জানিয়েছেন। তো সেই প্রার্থী তালিকায় বেশ কিছু চমক রয়েছে, কয়েকজন অভিনেত্রীর নাম রয়েছে, প্রাক্তন ক্রিকেটারের নাম রয়েছে। তো সেই চমকের পরে আমার যেটা মনে হয়েছে যে পাঁচটি কেন্দ্র, পাঁচজন প্রার্থী যারা বিরোধী, তৃণমূল বিরোধী দলের, সে পাঁচজন প্রার্থীর কিন্তু লড়াইটা বেশ কঠিন হয়ে গেল। তো সেই কারণে আমি এই ভিডিওটা আজকের করছি। আমি সেই পাঁচজনের বিষয়ে একে একে আসছি। প্রথমে যে কেন্দ্রের কথা বলবো সেটা হচ্ছে বালুরঘাট। বালুরঘাটে ইতিমধ্যেই bjp প্রার্থী হিসাবে সুকান্ত মজুমদার, bjp রাজ্য সভাপতির নাম ঘোষণা হয়েছে। সুকান্তবাবু বালুরঘাটের বর্তমান সাংসদ। তো সেই কেন্দ্রে তৃণমূল প্রার্থী হিসাবে বিপ্লব মিত্রের নাম ঘোষণা করেছে। গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন চ্যানেলে বা বিভিন্ন ব্লগাররা তৃণমূলের প্রার্থী হিসাবে বালুরঘাটে এক আইপিএস অফিসারের নাম বলছিল যে সেই আইপিএস অফিসার স্বেচ্ছা অবসর নিয়ে, আইপিএস অফিসারের নাম প্রসূন বন্দ্যোপাধ্যায়, স্বেচ্ছা অবসর নিয়ে তিনি তৃণমূলের প্রার্থী হবে এবং তাকে বালুরঘাটে কেন্দ্রে দাঁড় করানো হবে। কিন্তু আমার মনে হয়েছিল যে হয়তো তৃণমূল যে নেতৃত্ব সেটা হয়তো করবেন না, কারণ বালুরঘাটে যেহেতু সুকান্ত মজুমদার রয়েছেন সেক্ষেত্রে হয়তো অন্য কোনো প্রার্থী দিয়ে সেখানে এক্সপেরিমেন্ট তারা করতে চান না, তারা হয়তো কোনো হার্ডকোর পলিটিশিয়ানই তাকে তার বিরুদ্ধে দাঁড় করাবেন। যাই হোক, প্রসূন বন্দ্যোপাধ্যায় প্রার্থী হয়েছেন তৃণমূলে, তিনি মালদা উত্তর কেন্দ্রে হয়েছেন, কিন্তু বালুরঘাটে প্রার্থী করা হয়েছে বিপ্লব মিত্রকে, জেলার দীর্ঘদিনের তৃণমূলের নেতা এবং তৃণমূলের সাংগঠনিক দায়িত্বে ছিলেন বিপ্লব বাবু। তো 2014 সালে যখন ওখানে তৃণমূল বালুরঘাটে অর্পিতা ঘোষকে প্রার্থী করে, তখনও জেলার সাংগঠনিক দায়িত্বে বিপ্লব মিত্রই ছিলেন। তো বিপ্লব মিত্র সেবার অর্পিতা ঘোষকে জয়ের ব্যাপারে তার একটা বড় ভূমিকা ছিল। কিন্তু পরবর্তীকালে যেটা শোনা গিয়েছিল যে পরের 5 বছর সাংসদ থাকাকালীন অর্পিতা ঘোষের সঙ্গে বিপ্লব মিত্রের একটা মন কষাকষি, একটা দূরত্ব তৈরি হয় বিভিন্ন বিষয় নিয়ে, এবং সেই দূরত্বের কারণে 19 সালে বিপ্লব মিত্র চেয়েছিলেন যে অর্পিতা ঘোষ যাতে সেখানে প্রার্থী না হন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অর্পিতাকেই প্রার্থী করেন এবং সেটা বিপ্লব মিত্রকে মেনে নিতে হয়েছিল। কিন্তু অনেকেই মনে করে যে বিপ্লব লড়াইটা করলেও হচ্ছে সেইভাবে হয়তো তিনি মন থেকে সেই লড়াইটা করেননি এবং সেই তার খেসারত হয়তো তৃণমূলকে দিতে হয়েছিল এবং সে কারণে হয়তো বালুরঘাটে সুকান্ত মজুমদার জয়টা অনেক সহজ হয়েছে। তিনি বিরাট ব্যবধানে না জিতলেও তিনি জয় পেয়েছেন, যেটা অনেকেই আশা করতে পারেননি অন্য আসনগুলোর মতো। যাই হোক, তো তারপরে যেটা দেখা যায় যে বিপ্লব মিত্রকেই আলটিমেটলি দলনেত্রী পুরো দায়িত্ব দেন জেলার, তার একচ্ছত্র দায়িত্ব আসে। এবং 2021 সালে যখন ভোট হয় তখন একটা হাওয়া উঠেছিল যে bjp ক্ষমতায় এসে যেতে পারে। সেরকম অবস্থাতেও জেলার 6টি আসনের মধ্যে বিপ্লববাবু নিজে হরিরামপুরে জিতেছিলেন এবং তারপরে তার আরো দুই প্রার্থীকেও তিনি জিতিয়েছিলেন তৃণমূলের। জেলা 6টি আসনের মধ্যে 3টি bjp পায়, 3টি তৃণমূল পায় এবং বিপ্লববাবু মন্ত্রী হন। তো সেখান থেকে দলের একচ্ছত্র আধিপত্য তার সেই জেলায়। এবং পরে পুরসভার যে ভোট হয়েছিল সেই পুরসভা ভোটেও ভালো ফল করেছিল, বালুরঘাট পুরসভাতেও তৃণমূল ভালো ফল করেছিল। পরে গত বছরের পঞ্চায়েত নির্বাচনেও তৃণমূল ওই জেলাতে ভালো ফল করে। এবং ওখানকার যে কম্পোজিশন, এখন যে 7টি বিধানসভা কেন্দ্র রয়েছে বালুরঘাটে, তার মধ্যে একটি উত্তর দিনাজপুর ইটাহারে পড়েছে। ইটাহার কেন্দ্রটি 21 সালে তৃণমূল জিতেছিল, তাই সেখানে 4টি বিধানসভা কেন্দ্র তৃণমূল জয়লাভ করেছে 21-এর ভোটে এবং 3টি bjp জয়লাভ করেছে। তো এমতো অবস্থা বিপ্লব মিত্রের মতো একজন হার্ডকোর নেতা দক্ষিণ দিনাজপুরে, যিনি দক্ষিণ দিনাজপুর হাতের তালুর মতো চেনেন, দীর্ঘদিন সেখানে রাজনীতি করছেন সিপিএম এর আমল থেকে এবং তৃণমূলের সঙ্গে দীর্ঘদিন তিনি জড়িত, এবং সেই ধরনের একজন প্রার্থীকে যে জেলার তাকে সুকান্তবাবুর বিরুদ্ধে প্রার্থী করাতে আমার মনে হয় যে সুকান্তবাবুর লড়াইটা বেশ কঠিন হয়ে গেল। তো এরপরে আমি যে কেন্দ্রে আসবো সে কেন্দ্র হচ্ছে হুগলি। হুগলিতে লকেট চট্টোপাধ্যায় রয়েছেন, bjp র বর্তমান সাংসদ, ওনার নামও ইতিমধ্যেই প্রার্থী হিসাবে ঘোষিত হয়ে গিয়েছে। তো লকেট চট্টোপাধ্যায়কে নিয়ে এমনি হুগলিতে দলীয় কর্মীর মধ্যে একটা অসন্তোষ রয়েছে বলে অভিযোগ, যে তিনি সাংসদ হওয়ার পরে নিয়মিত যোগাযোগ রাখতেন না, কেন্দ্রের সঙ্গে যোগাযোগ তার তেমন ছিল না, মাঝে মধ্যেই তিনি উধাও হয়ে যেতেন। একসময় তার নামে পোস্টারও পড়েছিল নিরুদ্দেশ নিখোঁজ বলে। তো সেই নিয়ে তখন তারা তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করেছিল যে তৃণমূল এই ধরনের পোস্টার দিয়ে সাংসদের কি বলে মানহানি করছে। যে যাই হোক, সম্প্রতি যেটা হয়েছিল যে চুঁচুড়া কেন্দ্রে দুই প্রার্থীর নামে bjp র প্রতীক দিয়ে দেওয়াল লেখা হয়েছিল তাদের লোকসভা ভোটে ভোট চেয়ে। তো সেটা নিয়েও bjp নেতৃত্ব বলেছিল যে এটা তৃণমূলের ষড়যন্ত্র, আর তৃণমূল যথারীতি অস্বীকার করে এবং পরবর্তীকালে দেখা যায় যে সেখানে লোকসভা প্রার্থী হিসাবে লকেটের নামই ঘোষিত হয়েছে। তো সেই লকেটের কেন্দ্রে এবার তৃণমূল প্রার্থী করেছে অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়কে। অভিনেত্রী হিসাবে যতটা রচনা সুখ্যাতি, তার থেকেও তিনি রিয়েলিটি শোতে, তার দিদি নাম্বার ওয়ান যে শো, সেই টিভি শোতে তিনি অনেক বেশি জনপ্রিয় বাংলার ঘরে ঘরে, এবং বিভিন্ন সমাজের বিভিন্ন অংশের মানুষকে তার শোয়ে আনা, বিভিন্ন লড়াই করে আসা যেসব মানুষ সাফল্য পেয়েছেন তাদেরকে আনার পরে তার একটা সর্বজন একটা কি বলে গ্রহণ হয়েছে, বিভিন্ন শ্রেণীর মধ্যে তার একটা তার প্রভাব রয়েছে এবং প্রত্যেকটা অংশের মানুষ তাকে এই রিয়েলিটি শোকে তারা দেখেন এবং তাকে পছন্দ করেন এবং ভীষণভাবে তিনি জনপ্রিয়। তো সেই জনপ্রিয় অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়কে হুগলি কেন্দ্রে মুখ্যমন্ত্রী দাঁড় করিয়েছেন বা মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড় করিয়েছেন, তাই লকেটের পক্ষে লড়াইটা বেশ কঠিন হয়ে গেল বলে মনে করা হচ্ছে। আর এমনি তো লকেটের যে কেন্দ্রে বিধানসভা কেন্দ্রগুলো গত 21 সালে bjp খুব ভালো ফল করেনি, প্লাস হচ্ছে পঞ্চায়েত নির্বাচনও সেখানে বিজেপির ফল ভালো হয়নি। তো লকেট চট্টোপাধ্যায় রচনা প্রার্থী হওয়াতে যথেষ্ট চাপের মধ্যে পড়বেন এবং তার পক্ষে জিতে আসা বেশ কঠিন বলেই আমার মনে হচ্ছে। তো এরপর যে নাম নিয়ে আসবো সেটা তাদের নাম এখনো ঘোষণা হয়নি, কিন্তু আশা করা যায় যে তারা সেই কেন্দ্র থেকেই লড়াই করবেন। তার মধ্যে রয়েছে অধীর চৌধুরী, বহরমপুর কেন্দ্র, সেখানে তৃণমূল একটা চমক দিয়েছে এবং বলা যায় যে আজকে যে রবিবার যে তার প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় চমক সেটা। সেখানে প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠানকে দাঁড় করানো হয়েছে তৃণমূল প্রতীকে। তো সেটা অধীরবাবুর ক্ষেত্রে হচ্ছে এটা বেশ হচ্ছে কঠিন হয়ে গেল, কারণ অধীরবাবু কংগ্রেসের হয়ে হয়তো প্রতিদ্বন্দ্বিতা করবেন বামদের সঙ্গে যদি সমঝোতা হয়, এবং সেই দিকেই এগোলো। যেহেতু তৃণমূল 42 আসনের প্রার্থী ঘোষণা করে দিয়েছে, কংগ্রেসের সঙ্গে তৃণমূলের আর জোটের সম্ভাবনা নেই, সেক্ষেত্রে হয়তো কংগ্রেস আগামীকাল থেকেই হয়তো বামফ্রন্টের সঙ্গে জোটের ব্যাপারে আলোচনা করবে বা অধীরবাবু বহরমপুরে দাঁড়াবেন, এটাই ধরে নেওয়া যায় নিশ্চিতভাবে। তো অধীরবাবুর যেটা অবস্থা যে গতবার যিনি দাঁড়িয়েছিলেন তিনি তৃণমূলে যোগদান করলেও তিনি দীর্ঘদিন অধীরবাবুর হচ্ছে সহযোগী হিসাবে কাজ করেছিলেন, সে অপূর্ব সরকার অধীরবাবু ডানাত হিসাবে পরিচিত ছিলেন। তা তিনি তৃণমূলের প্রার্থী হলেও অধীরবাবু জিতেছিলেন শেষমেশে। তো এবার বিধানসভা ভোটের যা ফল, সেই ফলের নিরিখে কংগ্রেস তৃণমূলের থেকে অনেকটাই পিছিয়ে, বিজেপিও পিছিয়ে, কিন্তু বিজেপির থেকে কংগ্রেসের ব্যবধান অনেক বেশি। তো অধীরবাবুকে জিততে হলে বেশ কঠিন লড়াইয়ে পড়তে হবে, কারণ তৃণমূল যে প্রার্থী দিয়েছে, প্লাস হচ্ছে বহরমপুরে অনেক সংখ্যালঘু ভোট রয়েছে, সেই সংখ্যালঘু ভোটে দিয়ে দেখে পাল্লা ভারী অবশ্যই ইউসুফ পাঠানের হতে পারে, এরকম একটা সবাই রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে অধীরবাবু যদি লড়াই করেন বহরমপুরে কিন্তু তৃণমূল যে প্রার্থী দিয়েছে বা যে চমক দিয়েছে সেক্ষেত্রে কিন্তু তার পক্ষে জিতে আসা বেশ কঠিন হবে। তো আমি এরপরে পরবর্তীকালে যার নাম করবো সে হচ্ছে dilipghosh। দিলীপ ঘোষের নাম এখনো ঘোষণা হয়নি, মেদিনীপুর কেন্দ্রে তিনি সাংসদ, কিন্তু প্রথম দফার যে প্রার্থী তালিকা bjp ঘোষণা করছে তাতে দিলীপ ঘোষের নাম ঘোষণা হয়নি। তো দিলীপ ঘোষের নাম ঘোষণা না হলেও বিজেপির অনেকেরই মনে করছেন শেষ পর্যন্ত হয়তো দিলীপ ঘোষকে মেদিনীপুরে প্রার্থী করা হতে পারে। সেই মেদিনীপুর কেন্দ্রে তৃণমূল প্রার্থী করেছে অভিনেত্রী জুন মালিয়াকে। জুন মালিয়া বর্তমানে বিধায়ক মেদিনীপুরের, ওই লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধানসভাতে। তো দিলীপবাবুর এমনিতেই হচ্ছে কঠিন অবস্থা, কারণ গত বিধানসভা ভোটে যে ফলাফল হয়েছে 7টা বিধানসভার মধ্যে একটি মাত্র খড়গপুর সদরে, সেখানে bjp প্রার্থী জয়লাভ করেছিল, বাকি 6টি আসনেই হচ্ছে তৃণমূল জিতেছিল। এবং পঞ্চায়েত ভোটেও হচ্ছে ফলাফল তৃণমূল যথেষ্ট ভালো করেছে, সেই দিক থেকে দিলীপবাবু একটা চাপ ছিল। কিন্তু অনেকে মনে করছেন যে দিলীপবাবু নিজের ক্যারিশমা, দিলীপবাবু কেন্দ্রের সঙ্গে যোগাযোগ তিনি রাখেন, তিনি প্রতিনিয়ত বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করেন এবং গত প্রায় 8-9 মাস যাবৎ দিলীপবাবু কেন্দ্রে একার মাটি কামড়ে পড়ে রয়েছেন।
তারা রাজনৈতিক ফলাফল বা ভোটের যে নিরিখে যে ফলাফল, সেই ফলাফল তার পক্ষে না থাকায় তিনি আরো বেশি করে সেখানে সময় দিয়েছেন। কিন্তু জুন মালিয়াকে প্রার্থী করাতে, জুন মালিয়া যথেষ্ট জনপ্রিয় মুখ এবং তিনি বিধায়ক এবং মহিলা ভোটের নিরিখে সে কিছুটা এগিয়ে থাকে। আপনারা জানেন যে জনপ্রিয় কোনো অভিনেত্রী বা কোনো ক্রিকেট তারকা এই ধরনের কোনো প্রার্থী হলে সেক্ষেত্রে তারা একটা অ্যাডভান্টেজ পায় সাধারণ রাজনীতিবিদের থেকে। সেই হিসাবে জুন মালিয়া মহিলা প্রার্থী এবং অভিনেত্রী হওয়াতে চেনা মুখ, পরিচিত মুখ, সেই দিক থেকে তিনি মহিলা ভোটের ক্ষেত্রে কিছুটা থাবা বসাতে পারেন। এই কারণে দিলীপবাবুর ভোটের লড়াইটা কিন্তু যদি তার নাম ঘোষণা হয় সেটা বেশ কঠিন হলো বলেই আমার মনে হয়। পঞ্চম যে প্রার্থীর কথা আমি বলবো তিনি হলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ইনি এখনো প্রার্থী হননি, কিন্তু জানা যাচ্ছে বা শোনা যাচ্ছে যে তমলুক কেন্দ্রেই হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রার্থী করা হতে পারে বিজেপির, এবং তারও চয়েস তমলুক লোকসভা কেন্দ্র, যেটুকু সংবাদ মাধ্যম থেকে আমরা জানতে পারি। এবং ইতিমধ্যে নন্দীগ্রামে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের তমলুক কেন্দ্রে বিভিন্ন জায়গায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হয়ে দেয়াল লেখাও শুরু হয়ে গেছে bjp প্রার্থী হিসাবে। তো সেই কেন্দ্রে তৃণমূল প্রার্থী করেছে দেবাংশু ভট্টাচার্যকে। দেবাংশু টিভি ডিবেটে আসে কয়েক বছর ধরে তিনি বিভিন্ন চ্যানেলে তিনি তৃণমূলের বক্তা হিসাবে তিনি উপস্থিত থাকেন এবং ডিবেটে অংশ নেন, সুবক্তা হিসাবে পরিচিত এবং যথেষ্ট ভালো ডিবেট করেন। দেবাংশু সুনাম আছে এবং দেবাংশু বিভিন্ন রাজনৈতিক মঞ্চেও তৃণমূলের মঞ্চ থেকেও প্রচুর বক্তৃতা করেছেন বিভিন্ন নির্বাচনের সময়। তৃণমূলের ভালো বক্তা হিসাবে, জনপ্রিয় বক্তা হিসাবে দেবাংশু পরিচিত এবং দেবাংশু একটা স্বচ্ছ ইমেজ রয়েছে এবং তিনি লড়াইটা লড়তে পারবেন, বয়স কম, সেই হিসাবে দেবাংশু যথেষ্ট ফাইট দেবে তমলুক লোকসভা কেন্দ্রে। এবং তমলুক লোকসভা কেন্দ্রের যে কম্পোজিশন, সেখানেও 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 3টি বিধানসভা গত 21 সালে যে ভোট হয়েছিল, 3টি বিধানসভা কেন্দ্র bjp জয়লাভ করেছিল, 4টি বিধানসভা কেন্দ্র তৃণমূল জয়লাভ করেছিল। পঞ্চায়েতের ভোটের নিরিখেও লক্ষাধিক মার্জিনে তৃণমূল এগিয়ে রয়েছে সেখানে, জেলা পরিষদের যে ভোট হয়েছে। তো এর সঙ্গে দেবাংশু ভট্টাচার্যের মতো এক তরুণ তুর্কি সুবক্তা প্রার্থী হওয়াতে যথেষ্ট চাপে বা বেগের মধ্যে পড়বেন হয়তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আমার মনে হয়েছে। কারণ তার জয় কিন্তু অত সহজে হবে না। অনেকে হয়তো মনে করছেন যে তিনি বিচারপতি থাকাকালীন যে রায় দিয়েছেন বা আদেশ দিয়েছেন তার জন্য তিনি সারা বাংলা জুড়ে একটা জনপ্রিয়তা অর্জন করেছেন, কিন্তু সেই জনপ্রিয়তার অনেকটাই ভাটা পড়েছে তিনি সরাসরি রাজনীতিতে যোগদান করাতে। এখন তাকে নিয়ে নানান ধরনের সমালোচনা হচ্ছে, বিভিন্ন তৃণমূল সহ অন্যান্য রাজনৈতিক দলও তিনি সমালোচনা করছেন এবং সাধারণ মানুষও অনেকে মনে করছেন যে বিচারপতির চেয়ারে থেকে তিনি যে সম্মান পেয়েছিলেন, হঠাৎ করে রাজনৈতিক দলে যোগদান করে তিনি হয়তো সেটাকে নষ্ট করেছেন বা তার সাথে সেই জনপ্রিয়তা ছপাং করে কিছুটা পড়েছে। তো এই অবস্থায় দেবাংশুর মতো প্রার্থী, বেশ জোরালো প্রার্থী বলা যায়, বা তমলুকে ঘোষণা করাতে তিনি যদি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি তমলুকে লড়াই করেন, তাকেও কিন্তু বেশ কঠিন লড়াইয়ে পড়তে হবে। তো আমার মনে হয়েছে যে এই তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা পরে এই পাঁচজনের বেশ নাভিশ্বাস উঠলো এবং আগামী দিনে তারা কিভাবে নির্বাচনী বৈতরণী পার হয়ে আসবে, কে জয়লাভ করবে বা কে হেরে যাবেন, সেটার জন্য তো আমাদের ভোট পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে এবং শেষ পর্যন্ত কে শেষ হাসি হাসেন আমরা নিশ্চয়ই তার জন্য অপেক্ষা করব। তবে লড়াই কঠিন, বেশ কঠিন, বেশ কঠিন। আজ এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।